পুলিশ প্রশাসন সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে দেখা গিয়েছে নারীদের উপর ন্যাক্কারজনকভাবে নারীদেরকে টাচ করেছে।
যে সকল ফ্যাসিস্টদের দোসররা নারীদের উপরে হামলা চালিয়েছে তাদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না, সেটার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। সরকার এসেছে, নতুন প্রশাসন এসেছে, প্রশাসনিক কাঠামো পরিবর্তন হয়েছে, কিন্তু আসলে আমাদের নারীদের যে অবহেলিত হওয়া বা বিচার প্রক্রিয়াটা যে জটিল হওয়া বা দীর্ঘ হওয়া বা বিচার প্রক্রিয়াটা না হওয়ার যে ব্যাপারটা আছে সেটা এখনো হচ্ছে। আমাদের প্রশাসন পরিবর্তিত হয়েছে অনেকদিন আগেই। বিশেষত আমরা যদি বলি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে পনেরোই জুলাই মেয়েদের উপরে যে হামলাটা হয়, এরপরে কিন্তু আমাদের অনেকদিন কেটে গিয়েছে। আমাদের প্রশাসন পরিবর্তিত হয়েছে, রাষ্ট্রীয় প্রশাসন পরিবর্তিত হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিবর্তিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমরা সেই ফ্যাসিস্টের সহযোগীদের, সেই টোকাই লীগের যে খুনি ছিল, সেই খুনি সন্ত্রাসীদের আমরা আজ পর্যন্ত কোনো বিচার হওয়ার প্রক্রিয়া শুরু হতে দেখলাম না।
এই জুলাই বিপ্লবে সারা দেশের শিক্ষার্থীদের উপর, সারা দেশের স্টুডেন্টদের উপর, এদেশের ছাত্র জনতার উপর যত সন্ত্রাসী হামলা হয়েছে প্রত্যেকটি জায়গায় দেখা গিয়েছে সামনে থেকে নেতৃত্ব দেওয়া আমাদের নারীদের উপর নির্যাতন করা হয়েছে। পুলিশ প্রশাসন সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে দেখা গিয়েছে নারীদের উপর ন্যাক্কারজনকভাবে নারীদেরকে টাচ করেছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। প্রত্যেকটা বিষয় ক্যামেরায় আছে। একটা কমিশন গঠন করে অবিলম্বে নারী নির্যাতনকারীদের, এই জুলাই বিপ্লবে যারা নারী নির্যাতনের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। বারবার আমরা পাঁচই আগস্টের পর আজ দুই মাস চলে যাচ্ছে, এখন আমাদের বোনদেরকে তাদের উপর হওয়া নির্যাতনের বিরুদ্ধে নির্যাতনকারীদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য রাজপথে দাঁড়ানো হচ্ছে। আমরা লজ্জা পাচ্ছি, আমরা বোনদের কাছে ক্ষমা চাচ্ছি, আমরা লজ্জিত হচ্ছি। আমরা বলবো বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রশাসন আছে তারা নির্যাতনকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পাশাপাশি সরকারকে আহ্বান করব অতি দ্রুত সারা দেশে এই আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের উপর, নারীদের উপর যে নির্যাতনের ঘটনা ঘটেছে সেটা যেন একটি কমিশন গঠন করে নির্যাতনকারীদের চিহ্নিত করে অতি দ্রুত আইনের আওতায় আনে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গত ষোলো বছর যাবৎ যেসব ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের হামলায় হামলায় নির্যাতনের নেতৃত্ব দিয়েছে, ইন্ধন দিয়েছে, অবিলম্বে তাদের সার্টিফিকেট বাতিল করতে হবে। অবিলম্বে সারা দেশের সকল সারা দেশে গত ষোলো বছর যাবৎ যে সকল ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছে তাদের এবং নির্যাতন ইন্ধন দিয়েছে তাদেরকে চিহ্নিত করে সার্টিফিকেট বাতিল করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। আমি এই দাবি জানাচ্ছি। আমাদের বোনদের বোনদের আন্দোলনের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি।
সবাই জানেন আমাদের এখানে সমবেত হওয়ার কারণ কি।
গত জুলাই মাসে যে বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবে পুরো জুলাই মাস জুড়ে নারীদের উপরে যেই ধরনের হামলা হয়েছে, সেই হামলায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যে সকল ফ্যাসিস্টদের দোসররা নারীদের উপরে হামলা চালিয়েছে, তাদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না, সেটার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি এবং প্রশাসনকে জানানোর জন্য দাঁড়িয়েছি যে এই ফ্যাসিস্টদের সাথে যারা দোসর হয়ে, ফ্যাসিস্টদের দোসর হয়ে যারা মেয়েদের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, তাদেরকে কেন এখনো বিচারের আওতাভুক্ত করা হচ্ছে না এবং কেন এখনো চিহ্নিত করে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে না, সেই ব্যাপারটার জন্য আমরা আজকে সবাই মেয়েরা এখানে বিশেষত এই জুলাই বিপ্লবে যারা আক্রমণের শিকার হয়েছে এবং যারা বিচার চায় তারাই এসেছি। আমি আমার কথা বলি, এই আন্দোলনের শুরুর দিকটায় আমরা খুবই সুশৃঙ্খলভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং নারীরা সামনের কাতারে থেকেই আন্দোলনটাকে আন্দোলনে একটা বেগ দেওয়ার জন্য আমরা সবাই সচেষ্ট ছিলাম। সেই জায়গায় আপনারা দেখেছেন আমরা বিভিন্ন জায়গায় পুলিশের বাধা অতিক্রম করে বা কোনো জায়গায় আমাদের পথ আটকানো হয়েছে, সেখানে আমরা মেয়েরা সামনে থেকে একটা আন্দোলনকে, একটা মিছিলকে অগ্রসর করার জন্য সামনে থেকেছি, যাতে আমাদের ভাইয়েরা সুরক্ষিত থাকে। আমরা তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেই মেয়েরা যাতে ঢাল হয়ে দাঁড়াতে না পারে সেই জন্য প্রথম পনেরোই জুলাই ভিসি চত্বরে মেয়েদের উপরে পরিকল্পিতভাবে যে হামলাটা করা হয়, আমি মনে করি ইতিহাসে এরকমের ন্যাক্কারজনক হামলা হয়েছে বলে আমরা কেউ দেখিনি। মেয়েদেরকে ধরে ধরে লাঠি দিয়ে, রড দিয়ে পিটিয়ে এবং মেয়েদের গায়ে হাত দেওয়া হয়েছিল। তাদেরকে বলে বলে পিটিয়ে মাথা ফাটিয়ে হাতে পায়ে মারে নাই এমন কোনো জায়গা নাই। আমি বিশেষ আমি ব্যক্তিগতভাবে যদি বলি, ভিসি চত্বরে সেদিন বাসে চাপার মধ্যে আমি মেয়ে হিসেবে আমাকে বলে বলে মেরেছে যে আন্দোলনে কেন সামনে সারিতে থাকি, আমাদের কেন এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে হবে। সেদিন সেই আক্রমণের মুখে আমরা কি ফেস করেছি, কি অভিজ্ঞতা হয়েছে আমাদের, সেগুলো জানানোর আমাদের কোনো মাধ্যম পাইনি তখনকার সময়ে। এখনকার সময়ে সেই ফ্যাসিস্টরা, সেই হামলাকারীরা আবার পুনর্বাসিত হবে, আবার আমাদের সাথে বসে এক কেবিনে এক ক্লাসরুমে ক্লাস করবে এবং তারা এসে আবার যেন কিছুই হয়নি, তারা কিছুই করেনি সেরকম ভাবে দখল নিবে, এটা হতে পারে না।